আমরা রাজনীতি করার জন্য এখানে আসি না, এখানে যারা দাওয়াত দিছে কেউ রাজনীতি বয়ান করতো না, কিন্তু এটা তো আপনি তো আপনি না বুঝছে আপনি ঠেলতেছেন কেন?
সেইটাই সেইটাই তো কথা।
তাহলে আপনি বয়ান করেন, আপনি না বুঝছে আপনি ঠেলেন কেন? আপনি আগে বুঝে নেবেন তো। আমি
বুঝি নাই মুক্তি আপনাকে আপনাকে ডাকলে কেন? ডাকছে কি জন্য? তাহলে আমার নাম হিন্দি তো
রমজান মাস আসলে রোজা রাখতে হবে, হক কথা বললে পর্দা করতে হবে। এই হক কথা বলার কারণে, কোরআনের হক কথা বলার কারণে একের পর এক ওলামায়ে কেরামদেরকে কারাগারে বন্দি করছে, কথা কোন ঠিক কিনা? শুধু কারাগারে বন্দি করে নাই, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে কারাগারে বন্দি রেখে রিমান্ডে নিয়ে তাদেরকে শেষ করে দিয়েছে, কথা কোন ঠিক কিনা? চেয়েছিল ইসলামটাকে ধ্বংস করার জন্য, আলেমদেরকে ধ্বংস করার জন্য। যারা চেয়েছিল তারা নিজেরাই ধ্বংস হয়েছে, কথা কোন ঠিক কিনা? ইসলাম ধ্বংস করা যাবে না, আলেমদেরকে ধ্বংস করা যাবে না, ইসলাম আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছে,
হুজুর কোরআন হাদিসের কথা বলেন, রাজনীতি বাদ দিন, রাজনীতি ছেড়ে দিয়া কোরআন হাদিসের কথা বলেন।
বুঝছেন? তাহলে আপনি করেন, আপনি বয়ান করেন,
হ্যাঁ, আপনাদের নাম লেখা কার নাম কার লেখছেন?
আপনি বাধা দেন কে?
হ্যাঁ, বাধা দিই না।
আপনি বাধা দেন কে? হ্যাঁ,
আপনি কোরআন হাদিসের কথাই বলেন, রাজনীতির জন্য তো আপনাকে রাখে নাই।
এটা কি রাজনীতি হইতেছে?
হুম, না কি হয়েছে না আমরা জানি, শুনি না দেখলে জানি যে এরকম হয়েছে।
এটা কি রাজনীতি হইতেছে?
আমি কোরআন হাদিসের কথা বলেন। হ্যাঁ,
আমি তো ওই বিষয়ে কিছু বলবো না, এটা বলতেছি তাদেরকে। আপনি তো চিন্তা গেছেন।
না উপমা দেখ
আমরা রাজনীতি করার জন্য এখানে আসি না, এখানে যারা দাওয়াত দিছে কেউ রাজনীতি বয়ান করতো না, কিন্তু এটা তো আপনি তো আপনি না বুঝছে আপনি ঠেলতেছেন কেন?
সেইটাই সেইটাই তো কথা।
তাহলে আপনি বয়ান করেন, আপনি না বুঝছে আপনি ঠেলেন কেন? আপনি আগে বুঝে নেবেন তো। আমি
বুঝি নাই মুক্তি আপনাকে আপনাকে ডাকলে কেন? ডাকছে কি জন্য? তাহলে আমার নাম হিন্দি তো
উনি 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 তাহলে তাহলে এনে বাধা দেওয়ার কি?
বাধা কি? আমি বলছি রাজনীতি আলাদা সাইডা কোরআন হাদিস বলেন, কোরআন হাদিস কথা বলতে বলছি
আমরা রাজনীতি আলোচনা করি না।
না। অনেকে আগে থেকে বলছে যে রাজনীতি আলাদা না হয়, আমি হুজুর কাছে বলছি যে রাজনীতি আলাদা না হয়।
রাজ
কথা বললেন আপনারা, ঠিক আছে, কথা।
আল্লাহ সহিহ দান করুক, সবাই বলে আমিন।
হুজুর হেন বসে।
হ্যাঁ বসেন বসেন, রাগ করেন না, আমি একটু কথা বলছি এই জন্য রাগ করেন না, মাপ চাই আপনার কাছে, রাগ করেন না।
না না না, আপনি আমাকে মাফ করবেন, আমরা মূর্খ মানুষ।
আমি আপনাদের ছেলের মতো নাতির মতো, ভুল হতেই পারে, এই জন্য রাগ করা যাবে না।
না ভুল না, লাস্টে যে আপনি আমাকে ওখানে দেখতে বলছেন।
ওই জন্য তো আপনার কাছে এই চাইলাম, এখন আর বাড়াবাড়ি কেন?
ঠিক আছে ঠিক আছে।
বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসে যান। কোরআন ভালো লাগে না খারাপ লাগে? সবার কাছেই আওয়াজ দিতে পারবেন তো ইনশাল্লাহ?